পাকিস্তানের সিন্ধ প্রদেশ এক ঐতিহাসিক অঞ্চল, যেখানে আজ বাতাসে শুধু আতঙ্ক আর প্রতিবাদের গন্ধ। প্রাচীন সিন্ধু সভ্যতার কেন্দ্র এই সিন্ধ আজ লড়ছে নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য। এই অঞ্চল একসময় ছিল পাকিস্তানের গর্ব, আর এখন এখানকার মানুষ মনে করে তারা কেন্দ্রের দ্বারা বারবার বঞ্চিত, উপেক্ষিত। বিশেষ করে পাঞ্জাব, পাকিস্তানের সবচেয়ে ক্ষমতাশালী প্রদেশ, যা সিন্ধের পানি, সম্পদ আর অধিকার কেড়ে নিচ্ছে বলে অভিযোগ। সম্প্রতি এই ক্ষোভ বিস্ফোরিত হয়েছে একটি বিতর্কিত ক্যানেল প্রকল্প ঘিরে। সিন্ধুনদ থেকে পানি তুলে ক্যানেল বানিয়ে তা পাঞ্জাবে পাঠাতে চায় পাকিস্তান সরকার। ফলে পানিশূন্য হয়ে পড়বে সিন্ধ, যেখানে ইতিমধ্যেই জলবায়ু পরিবর্তনের কারণে চরম সংকট চলছে। সিন্ধের প্রাদেশিক অ্যাসেম্বলি এই প্রকল্প বন্ধের দাবি জানিয়েছে, কিন্তু কেন্দ্র সরকার জোর করে কাজ চালিয়ে যাচ্ছে। এর প্রতিবাদে উত্তাল হয়ে উঠেছে গোটা সিন্ধ। এই আন্দোলনের প্রতীক হয়ে উঠেছে এক তরুণ, আলী। ফালকারা চৌকে তিনি সাঁজোয়া গাড়ির সামনে শুয়ে পড়ে প্রতিবাদ করেন। বলেন, এটা শুধু পানি নয়, এটা আমাদের বাঁচার লড়াই। এই লড়াই এখন শুধু প্রকল্পের বিরুদ্ধে নয়, এটা সম্মান, অধিকার আর ভবিষ্যতের লড়াই। ক্রমাগত দমননীতি, সেনাহস্তক্ষেপ আর অবহেলা সিন্ধুবাসীর ক্ষোভ আরও বাড়িয়ে তুলছে। ফলে অনেকেই এখন বলছেন, আমাদের দরকার স্বাধীনতা, দরকার সিন্ধুদেশ। ইতিহাসের দিকে তাকালে দেখা যায়, বাংলাদেশও একসময় এমন বঞ্চনার মধ্য দিয়ে গিয়েছিল। সিন্ধের মানুষ এখন একই পথে হাঁটছে, লড়ছে তাদের অস্তিত্ব, পরিচয় আর অধিকার রক্ষার জন্য। এই সংগ্রাম আমাদের মনে করিয়ে দেয়, মানুষ যখন আর সহ্য করতে পারে না, তখন তারা জেগে ওঠে। সিন্ধ আজ জেগে উঠেছে। আমাদের দায়িত্ব তাদের কথায় কান দেওয়া এবং সত্যের পক্ষে দাঁড়ানো। জয় হোক ন্যায়ের, জয় হোক মানুষের, যে নিজের মাটিকে মা বলে জানে।